সবাই কেমন আছেন, কি অবস্থা আছেন? আর আজকে তো আমি নিয়ে আসছি অনেকদিন পরে আসলে ব্লগ দেওয়া হইতেছে। শরীরটা অসুস্থ আর পা যে ব্যথা পাইছি ওইটার মধ্যেও ব্যথা পাইছি, অবস্থা খারাপ। যাই হোক না কেন সব মিলেই ঝামেলা ভেজাল, মানে অসুস্থ অসুস্থ সব মিলে ভিজিয়েছিলাম এক কথায়। আর ভিডিও দেওয়ার মতো মুড ছিল না। এখন আজকে অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমার ছাদের উপরে গাছের একটা সবজির ব্লগ নিয়ে আসলাম। সবাই আশা করি এনজয় করবেন, ভালো থাকবেন সবাই। আর এটা আমি ব্লগটা শেয়ার করতেছিলাম অনেক আগে, ব্লগটা করছিলাম, শেয়ার করতেছিলাম কিন্তু অনেকদিন পরে। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর নিজে নিজে জায়গায় সবসময় ভালো থাকবেন। আর এই সব শাক হইছে, এটা আমাদের গ্রাম অঞ্চলের ভাষা মাটির তলের আলু না, সরি মাটির তলের আলু না, কেউ কোনো অঞ্চলে মিষ্টি আলু বলে, কোনো অঞ্চলে মাটির তলের আলু বলে, আবার কোনো অঞ্চলে শাকের আলু বলে। তো আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় মানুষের বেশিরভাগ শাকের আলু বলে, আমি তো মিষ্টি আলু বলি। মিষ্টি আলুর পাতা, এই পাতাগুলো অনেক খাওয়া যায়, মানে তরকারিতে রান্না করলে অনেক মজা হয় মাছ দেয়া। তো আমি মাছের পাশ দিয়ে দিলেই অনেক ভালো লাগে। তো আমি মাছের পাশে দিয়ে দিব, এই জন্যে আমি এগুলা ছিঁড়তেছি। প্রথমে আমি ছাদে উঠছিলাম, আমি দেখছিলাম যে ছাদে ট্যাঙ্কির মধ্যে পানি নেই। তো কী করলাম, ছাদে পানি ট্যাঙ্কিতে পানি ছাড়িয়ে দিলাম। আর এখান দিয়ে আমি পাতাগুলো আস্তে আস্তে ছিঁড়ে নিতেছি। আর অনেকগুলো পাতা হয়ে গেছে, মানে খাওয়ার জন্যে, যদি না খায় তাহলে এগুলো নষ্ট হয়ে যাইব, পরবর্তীতে আর হবে না। আর এই পাতাগুলো ওই আমাদের অন্য অন্য পাতার মতো, যেরকম পুঁইশাক কাটলে ঘন হয় ওই পাতার মতো। তো এই পাতাগুলো যত ছিঁড়ব তত আর কি ওইটার বড় হইব। আর এখন ইদানিং যে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণে সব গাছগুলো সব নষ্ট হয়ে যাইতেছে। মানে কয় না, পানি বেশি হইলেও মানুষের নষ্ট হয়ে যায়, গাছগুলো নষ্ট হয়ে যায়, আবার পানির অভাবেও গাছগুলো নষ্ট হয়ে যায়। এক কথায় বোঝাতেছি যে যে মানুষদের হঠাৎ করে অনেক টাকা হয়ে যায়, তারা কিন্তু এই টাকা হাতে থাকার কারণে নষ্ট হয়ে যায়। আবার যাদের টাকা থাকে না, তারা কিন্তু তাদের চিন্তা মতো তারাও নষ্ট হয়ে যায়, যে টেনশনে তারা অন্য একটা নেশায় চলে যায়, আসক্ত হয়ে যায়। আবার যারা হয় তারাও এরকম হয় আর কি। যাই হোক, আমি ইয়া করতেছিলাম, ইয়া নিচ্ছিলাম, আমার ছাদের উপরে গাছগুলো দেখতেছিলাম। তখন কিন্তু আমার কুমড়ার শাক বা পুঁই শাক নিচের থেকে উপরে ছাদের উপরে উঠে নাই এখনো পর্যন্ত। আর পরও কিন্তু উঠে গেছে। আর তখন আমি ছাইও মারি নাই। আমার এখানে কুমড়ার শাকের সাথে পুঁই শাকের সাথে নিচ থেকে ওঠার জন্যে করলা গাছ ছিল। তো করলা গাছের পাতাগুলা তখন নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল বেশি, মুড়ি মুড়ি গেছিলো। তারপরে আবার এখানে পোকা ধরছিল। তো অনেকের কাছ থেকে মানে বুদ্ধি নিচ্ছি যে ভাই বাসি ছাই আর কি, যেটা রামগো গ্রাম অঞ্চলের ভাষায় সালি বলে, ওই ছাইটা মারি দিলে ওইটা মরে যাবে। তো আমি এটা দিছি, দেওয়ার কারণে সব গাছগুলো পাতাগুলোই মারা গেছে।
তো আমি তো এটা এখনকার ব্যাপারটা বলতেছি যে এখন এখন আমার বর্তমান গাছের অবস্থা এরকম, বাট হয়েছে অনেকগুলো হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমি একজনের হিসাবে যা হয় অনেক অনেককে শুকরিয়া আদায় করতে পারবো না আল্লাহর কাছে। এত বেশি যত্ন করা লাগে না, বাট যত্ন তো করি, অতটা করি না, মানে অনেক পরিশ্রম করতে হয়। আর আমার তো সবজি হয়, শাক সবজি বেশি হয়, শাকগুলো বেশি হয়, সবজিগুলো কম হয়, যেমন ফলটা কম ধরা হয়, এখানে শাকগুলোই বেশি। আর শাকের জন্যে আমি অনেক ভালো খাইতে পারি। সারাক্ষণ আর মাছ মাংস এগুলো খাওয়া তো ভালো না, শাকসবজি খাওয়াটাও উচিত। এক আমি শাকগুলো নিয়েছিলাম, আমার অনেক ভালো লাগছিল। আর ভিডিওটা অনেক আগের ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এই এই ইয়ে দিয়ে অনেক রান্না করছি, একটা রান্না করছি তরকারি, যে ওইটা মাছ দেওয়া হয়, তো আমি মাছ দিয়া শাক দিয়া রান্না করছি, সাথে আলু দিছি। আমার সব তরকারির মধ্যে কেন জানি না আলু দিলে ভালো লাগে, মানে আলু হইছে নিরামিষ, সব কিছুর মধ্যে মিশে যায় আর কি একদম। আমি তো কই আলু হইছে একদম সব কিছুর সাথে একদম মিশে যায়, আলু পাতার সাথে আলু মিশে এরকম হয় আর কি। এটা আলু পাতাই বলি আমরা, হয়তো মিষ্টি আলু, মটর তেলের আলু, কেউ বলে শাকের আলু, আলু এবার এটা আলু তো এটার সাথে এটাও মিশে। যাক আমি নিচ থেকে পাতাগুলো তুলতেছিলাম আর তুলে তুলে কিছুক্ষণ পর পর ভিডিও করে দেখতেছিলাম, ভালোই লাগছিল। তখন অনেক আগের ভিডিও, এটা অনেক আগের ভিডিও, আর ভিডিওগুলো আমি আপডেট দিতে পারিনি, দেশের এই অবস্থা ছিল। আবার দেশের তো যাই অবস্থা, আবার নিজে অসুস্থ থাকার কারণেও গাছ পরিচর্যা করতে করতে বৃষ্টির কারণে নিজে পায়ে ব্যথা পাইছি, ওই পায়ে ব্যথাটা এখনো পর্যন্ত ঠিক হয় নাই। এর মধ্যখান দিয়ে একটু ঠিক হয়েছে, বাট আমার আর একটু একটু ইয়ে ছিল, পরিশ্রমের কাজ ছিল, এই জন্য ওটা করতে যায় আরও সমস্যা হয়েছে। যাই হোক, আমি এই পাতাগুলো দিয়ে পরে একটা রেসিপি করছি, ওইটাও আপনাদের দেখাবো। আর অনেক টেস্টি হয়েছে, ভালো লাগছিল। আমি জীবনেও ভাবি নাই যে আমার গাছের পাতা দিয়ে আমি এত সুন্দর করে জীবনযাপন করতে পারবো বা খাইতে পারবো, বা আমি আর আমার ক্যামেরাম্যান মজা করে খাইতে পারবো। হয়তো বা অল্প, বাট আমাদের জন্য অনেক বেশি হয়ে যায় মাঝে মধ্যে, এই জন্য আমি অন্য মানুষদেরও দিতে হয়। যাই হোক, সবাই সবার জায়গায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই সবার জায়গায় আপনারা স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছে বলে লটকিলে আর টকিলেই হইব না, স্বাধীনতা রক্ষা করার চেষ্টা করবেন, সবাই সবার জায়গায় সৎ থাকার চেষ্টা করবেন। আর আল্লাহর কাছে সবার জন্য দোয়া করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলেও করে যাবেন। আল্লাহ হাফেজ।